বন্ধুরা পাতিলঝাপ বাজারে দেখতেছি এই যে ভাই বিস্কুট কেজি কত এটা?
কোনটা ভাই?
এই যে যেটা ধরছেন 220 টাকা না?
ও এটা 220 টাকা ভাই।
এটা কোন জায়গার?
এটা শিকারিপাড়া ভাই, শিকারিপাড়া।
মানিকগঞ্জ শিকারিপাড়ার? ও, আপনার বাসা জামসা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন বিস্কুট। টুস কত করে ভাই? টুস আছে 60 টাকা করে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের বিনোদ মামাও বিস্কুট কিনতেছে। বন্ধুরা দেখতেছেন পাতিলঝাপ বাজারের সকালের দৃশ্য। এই যে আমাদের জাকির ভাই, জাকির ভাই কি অবস্থা? বেচা কিনি ভালো হইতেছে? এখানে যে কত সুন্দর ই আছে দেখতে পাচ্ছেন, এই যে বিস্কিট এই বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে পাতিলঝাপ বাজারের সকালের দৃশ্য দেখতেছেন। এই যে ভাই সবজি কলা কত করে হালি?
এটা হলো 20 টাকা হালি।
20 টাকা হালি। আর মালটা 250 টাকা।
মালটা আছে 250 টাকা, 250 টাকা মালটা।
আর এই যে চায়না কমলা
চায়না কমলা আছে 330 টাকা।
330। আর ওই যে আনার 460।
আনার আছে আপনার 460, 460 টাকা।
আর এই যে লাল ড্রাগন
লাল ড্রাগন আছে এটা 150 টাকা, 160 টাকা।
150 টাকা।
এটা আছে 400 টাকা কেজি আঙ্গুর।
আঙুর 400, আপেল
আপেল আছে এটা 330 টাকা।
330 টাকা না?
আর এটা হলো 250 টাকা।
250। কাকু মিঠাই কত করে?
মিঠাই 180, 200।
180 আর 200 না? বন্ধুরা দেখতেছেন। এখন পেঁয়াজের দাম দেখাবো। পেঁয়াজ কত করে? 110। দেখতেছেন পেঁয়াজ হলো 110। আর মিঠাই কত করে দাদু?
ভাই 200 টাকা কেজি।
200। দেখতেছেন বন্ধু, 200 টাকা কেজি মিঠাই। বাজার দেখতেছেন, এখানে সব ধরনের সকাল বিকেল বাজার বসে দুই বেলা। এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। পাতিলঝাপ বাজার সাপ্তাহিক রবিবার আর হলে বুধবার হলে হাট। দেখতেছেন এই যে এখানে সব ধরনের। ভাই পেঁয়াজ কত করে সিরাজ ভাই? আলু
আলু 25 টাকা কেজি,
আর নতুনটা? নতুন আলু 50 টাকা।
আলু নতুন না 50 টাকা।
দেখতেছেন সব ধরনের জিনিস পাওয়া যায় বন্ধুরা। দেখতেছেন সাপ্তাহিক হাটবার বন্ধুরা, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। দেখতেছেন এখন আমরা হাটের ভেতরে প্রবেশ করব, একটু পরে মাছ হাটে প্রবেশ করাবো। দেখতেছেন বন্ধুরা এখানে যে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, কলার থেকে শুরু করে পেঁয়াজের নতুন হালি দেখতেছেন। এই যে আমাদের জলিল ভাইয়ের কাছে চলে আসছি বন্ধুরা। দেখতেছেন এই যে আমাদের জলিল ভাই, মরিচ বিক্রেতা দেখতেছেন আমাদের জলিল ভাই। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ হলে 30 টাকা, আধা কেজি 50,
30 টাকা পোয়া না? আধা কেজি 50। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতিলঝাপ বাজার। এই যে আমরা একটু সেই ভাইরাল ব্যবসায়ী জালাল। জালাল, কোনটা কত?
সিম আছে
সিম কত এটা? 140। কাঁচামরিচ কেজি কত?
80 টাকা কেজি।
টমেটো
টমেটো আছে 100,
100। দেখো শসা খিরাই
খিরে আছে 50, শসা আছে আলু 50, নতুন আলু।
দেখতে পাচ্ছেন ভাইরাল ব্যবসায়ী জালাল, তার কাছে সব ধরনের জিনিস পাওয়া যায় জালালের কাছে। দেখতেছেন বন্ধুরা, মূলা, ভাই মূলা কেজি কত? আর খিরাই
খিরে ভাই 60 টাকা, শসা 50 টাকা, টমেটো 100 টাকা।
60 টাকা। টমেটো কাঁচামরিচ পাওয়া যায় বন্ধুরা। দেখতেছেন এই যে কফি বন্ধুরা দেখতেছেন, দেখেন সব ধরনের বাজার পাওয়া যায় সকাল হলেই পাতিলঝাপ বাজারে। এই যে জামাল ভাই বিক্রি করছে, দেখতেছেন পাতিলঝাপ বাজারে সব পাওয়া যায় সকাল হলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতিলঝাপ বাজারের সকালের দৃশ্য। এটা এই বাজারের শেষের দিকে, প্রায় সকাল থেকে 10টা পর্যন্ত বাজার মিলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর বাজার। এই যে দেখেন কলা, দেখেন এই যে লাল কলা এখানে। ব্যাপারে পেঁপে কত করে? পেঁপে
পেঁপে পিস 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 30 টাকা পিস, 30 টাকা পিস।
piece, আচ্ছা 30 টাকা পিস। দেখতে পাচ্ছেন এই যে।